ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলায় আটক হওয়া দৈনিক দিনকাল ও দৈনিক লোকসমাজ পত্রিকার উপজেলা প্রতিনিধি মনিরুল ইসলাম মনির নিঃশর্ত মুক্তি এবং মামলা প্রত্যাহারের দাবিতে বেনাপোল মানববন্ধন ও অবস্থান কর্মসূচি পালন। মঙ্গলবার সকাল সাড়ে এগারোটায় বেনাপোল কাস্টমস হাউজের সামনে মানববন্ধন ও অবস্থান কর্মসূচি পালন করে। বেনাপোল প্রেস ক্লাবের সভাপতি মহসিন মিলনের সভাপতিত্বে মানববন্ধনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যশোর থেকে প্রকাশিত দৈনিক লোকসমাজের ভারপ্রাপ্ত সম্পাদক আনারুল কবির নান্টু। বিশেষ অতিথি ছিলেন যশোর জেলা সাংবাদিক ইউনিয়নের সভাপতি শেখ দিনু আহমেদ ও সাধারণ সম্পাদক দেওয়ান মোর্শেদ আলম। এতে অংশ নেন শার্শা, নাভারণ, বাগআঁচড়া ও বেনাপোলে কর্মরত সাংবাদিকবৃন্দ। ব্যানার হাতে তারা সাংবাদিক মনির মুক্তির দাবি জানান এবং ষড়যন্ত্রকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির আহ্বান সহ শার্শা থানায় অফিসার ইনচার্জ আব্দুল আলিমের অবিলম্বে অপসারণ দাবি করেন। মানববন্ধনে বক্তারা বলেন, সাংবাদিক মনি দীর্ঘদিন ধরে সৎ ও নির্ভীকভাবে সাংবাদিকতা করে আসছেন। তার লেখনী সবসময় অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার থেকেছে। পেশাগতভাবে হয়রানির উদ্দেশ্যে একটি সাজানো মামলায় তাকে জড়ানো হয়েছে। আর শার্শা থানার ওসি কোনো তদন্ত ছাড়াই সাংবাদিক মনিকে আটক করে জেল হাজতে পাঠিয়েছেন। এ সময় বক্তারা ওসির অপসারণের দাবি তোলেন।
প্রচন্ড রোদের মাঝে সকাল থেকে এইখানে জড়ো হয়ে আপনারা যে প্রতিবাদ জানাচ্ছেন সেই কারণে আমি লোক সমাজের মনির জন্য এখানে আসিনি। আপনারা নিশ্চিত থাকতে পারেন, আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, লোক সমাজের সাংবাদিক মনিরুল ইসলাম মনির মুক্তির জন্য আমি আজ এখানে আসি নাই।
আসলে আমাদের আজকে লজ্জা হচ্ছে যে কেন আমরা রাজপথে। আমরা সংবাদ কাভারেজের জন্য বিভিন্ন নেতৃবৃন্দের কাছে যাই, আমরা সংবাদ কাভারেজ করি, কিন্তু লজ্জা লাগছে আমার। আমার সিনিয়র নেতা রয়েছে, ওসি সাহেব কেন এখনো শার্শা থানায় রয়েছে?
যে আমাদের এখন ঐক্যবদ্ধ হওয়ার সময় এসেছে। আমরা যারা বেনাপোল, শার্শা, নাভারণ এবং বাগাছড়ার সাংবাদিকতা করি, এখনো আপনাদের সময় আছে, আপনারা সবাই ঐক্যবদ্ধ হন, অন্তত সাংবাদিকরা যেন হয়রানির শিকার না হয়।
শার্শা যিনি এই ঘটনা ঘটিয়েছেন শেষ মুহূর্তে, তার অপসারণ দাবি জানাচ্ছি।
মনি ভাই যে কোনো ষড়যন্ত্রের শিকার, সেটা বিগত সরকারের আমলে আপনারা দেখেছেন, একাধিকবার তিনি কিন্তু মামলার শিকার হয়েছেন।
মনি ভাইকে সাথে নিয়ে ঘরে ফিরতে চায়। আজকে সাংবাদিকদের ভ্রাতৃত্ব ঐক্যের অভাব রয়েছে বলেই মনি ভাই আজকে থানা থেকে।
তার বিরুদ্ধে আনিত কোনো একটা একজন মানুষ অভিযোগ করলো আর পুলিশ তাকে গ্রেপ্তার করে জেলখানায় ভরে দিল। কোনো মানুষকে অপরাধ, কোনো মানুষের অপরাধ সাব্যস্ত না হওয়া পর্যন্ত তাকে কখনো আসামি বলা যায় না, তাকে আটক করাও যায় না।